বাসে করে মদিনা শরীফে নিয়ে যাওয়া হয়। মক্কা শরীফ থেকে মদিনা শরীফের দূরত্ব হচ্ছে চারশো চৌত্রিশ কিলোমিটার। বাসে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে। হাজী সাহেবগণ বাসে করে যখন মক্কা শরীফ থেকে মদিনা জিয়ারাতে নবীজির রওজা জিয়ারাতের দিকে যাবে, তখন বেশি বেশি দরুদ শরীফ পড়তে পড়তে যাবে। যখন মদিনা শরীফে পৌঁছাবে, প্রথমে নিজের হোটেলটা দেখে নেওয়া, হোটেলে সামানপত্র রেখে গোসল করে ভালো নতুন ভালো কাপড় পরিধান করে আতর খুশবু লাগিয়ে খুব বিনয়ের সাথে, নম্র সাথে, খুব ভদ্রভাবে হোটেল থেকে নবীজির রওজা জিয়ারাতের দিকে যাওয়া হবে। কত কত মহব্বতের একটা সময় এই সময়টা। এই সময়টা মানুষ হাজী সাহেবগণ ব্যাকুল হয়ে যান যে কখন একটু নবীজির রওজাটা জিয়ারাত করব সশরীরে স্বচোখে, এটা হাজী সাহেবগণ ব্যাকুল হয়ে যায়। মদিনা শরীফ নবীজির রওজার যে মসজিদটা আছে, এই মসজিদটার নাম হচ্ছে মসজিদুন নববী। এই মসজিদুন নববীর চল্লিশ থেকে একচল্লিশটা দরজা আছে, গেট আছে। যে কোনো দরজা দিয়ে, যে কোনো গেট দিয়ে মসজিদে নববীতে প্রবেশ করা যায়। মসজিদে নববীতে প্রবেশ করার আগে মসজিদে প্রবেশ করার দোয়াটা পড়ে নেওয়া এবং দরুদ শরীফ পড়তে পড়তে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করা। হাজী সাহেবরা বেশি এই বাবু সালাম দিয়ে নবীজির রওজা জিয়ারতের দিকে যান। বাবু সালাম থেকে প্রবেশ করে একটু আগে যেতে হয়, একটু আগে মিনিট দুয়েক তিনেক একটু হাঁটলে বাম দিকে জালি দেওয়া আছে, আর জালির মধ্যে একটা বড় ছিদ্র আছে। এই ছিদ্রের উপরে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জালির পাশেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরাম করছেন। নবীজির রওজার সামনে গিয়ে মন ভরে, প্রাণ ভরে, প্রাণ উজাড় করে অন্তর থেকে নবীজিকে সালাম জানানো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রা খালকিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল আম্বিয়া ওয়াল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন ইয়া শাফিআল মুজনবিন। এইভাবে প্রাণ উজাড় করে নবীজির রওজার পাশে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেওয়া। তারপরে একটু আগে গেলেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। তারপরে একটু আগে গেলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা শুয়ে আছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম জানানো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আমিরাল মুমিনিন সাইয়্যিদিনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জালির সামনে গিয়ে তাকে সালাম দেওয়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আমিরাল মুমিনিন সাইয়্যিদিনা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দেওয়া। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে শুয়ে আছেন তার সামনের জালিতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম লেখা আছে আরবিতে। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে শুয়ে আছে সেখানেও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম লেখা আছে। এইভাবে সালাম দিয়ে একটু আগে গেলে বাবুল বাবে জিবরিল, বাবে জিবরিল বা বাবে বাকি, এই দরজা দিয়ে মসজিদে নববীর বাইরে যাওয়া। বাইরে গিয়ে আবার বাবু সালাম থেকে নবীজির রওজার দিকে প্রবেশ করা। নবীজির রওজার আগে ছোট্ট একটা স্থান আছে, অর্থাৎ আপনার চল্লিশ ফুট বাই ষাট ফুট এরকম একটা স্থান আছে। এই জায়গাটার নাম হচ্ছে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। অর্থাৎ যে ব্যক্তি এই স্থানে নামাজ আদায় করলো সে যেন জান্নাতের মধ্যে নামাজ আদায় করলো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। নবীজি বলেন, আমার বাড়ি, অর্থাৎ নবীজি যেখানে শুয়ে আছেন, আরাম করছেন, এটাই ছিল নবীজির বাড়ি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা, নবীজির বাড়ি আর নবীজির মেম্বার, মসজিদে নববীর যে মেম্বার ছিল, এই মেম্বার আর নবীজির বাড়ির মধ্যবর্তী স্থানটা হচ্ছে রিয়াজুল জান্নাত, জান্নাতের একটা টুকরা, জান্নাতের একটা বাগান, জান্নাতের একটা অংশ। এখানে নামাজ পড়া খুবই সৌভাগ্যের ব্যাপার। এই জায়গায় নামাজ পড়া এবং বেশি বেশি দোয়া করা, এই জায়গায় দোয়া কবুল হয় এবং খুব বেশি সওয়াব আল্লাহ দান করে থাকেন। এরপর জান্নাতুল বাকি কবরস্থান জিয়ারত করা। মসজিদে নববীর পাঁচিল শেষ, মসজিদে নববীর সীমানা শেষ, তারপরেই এক সাইডে জান্নাতুল বাকি মদিনার সবচেয়ে বড় কবরস্থান আছে। এখানে অনেক অসংখ্য সাহাবায়ে কেরাম, অনেক আম্মা জান শুয়ে আছে এবং অনেক আল্লাহর ওলি, অনেক মাহবুব বান্দা, অনেক তাবিঈন, তাবা তাবিঈন, সালফে সালিহিন, আল্লাহর অনেক মাহবুব বান্দা বান্দিরা এই কবরস্থানে শুয়ে আছে। আসরের পরে জান্নাতুল বাকির গেট খুলে দেওয়া হয়, সেখানে গিয়ে মন ভরে জিয়ারত করা, তাদের জন্য দোয়া করা, নিজের জন্য দোয়া করা। তারপর ওখান থেকে সাইট সিন, মদিনা শরীফের আশেপাশের কিছু স্থান দেখানোর জন্য মুআল্লিমরা গাড়ি করে নিয়ে যান বা অনেকেই গাড়ি নিজে ভাড়া করে নিয়ে যান। মসজিদে কিবলাতাইন, দুই কেবলার মসজিদ, এই মসজিদে যাওয়া, এখানে দুরাকাত নামাজ পড়া, এই মসজিদটা জিয়ারত করা। তারপরে সোহাদায়ে উহুদ, উহুদের যুদ্ধ যেখানে সংঘটিত হয়েছিল, উহুদ পাহাড়ের পাশে একটা কবরস্থান আছে, উহুদে যারা শহীদ হয়েছিলেন তাদের কবর সেখানেই আছে। তার মধ্যে নবীজির চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটা আছে, সেই কবরটাও জিয়ারত করা এবং উহুদ প্রান্তটাও জিয়ারত করা। তারপরে মসজিদে কুবা, মসজিদে কুবা মদিনা শরীফ থেকে তিন চার কিলোমিটার দূরে ইসলামের সর্বপ্রথম মসজিদ হলো মসজিদে কুবা। এই মসজিদে কুবায় যদি কেউ দুরাকাত নফল নামাজ পড়ে, নবীজি বলেন তার একটা মকবুল ওমরা হজের সওয়াব আল্লাহ দান করে থাকেন। বলুন সুবহানাল্লাহ। মসজিদে কুবায় গিয়ে এখানে দুরাকাত নামাজ আদায় করা। তারপরে মদিনা শরীফের বিভিন্ন খেজুরের বাগান আছে, এই সমস্ত খেজুরের বাগানগুলো জিয়ারত করা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।